আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ৩ ম্যাচের টি-20 সিরিজের শেষ টি-20 ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল দুদল, যেখানে শেষ টি-20 ম্যাচে বাংলাদেশকে ৭৪ রানের বড় ব্যবধানে হারিয়েছে সফরকারী পাকিস্তান। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস। টসে হেরে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭৮ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় পাকিস্তান। পাকিস্তানের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৬৩ রান করেন ওপেনার সাহিবজাদা ফারহান। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ৩৩ রান করেন হাসান নওয়াজ। শেষ দিকে মোহাম্মদ নওয়াজ ১৬ বল থেকে ২৭ রানের ঝড়ো ব্যাটিং করেন। ফলে ৭ উইকেট হারিয়ে ১৭৮ রানে থামে পাকিস্তান। ১৭৯ রানের জবাবে ব্যাট করতে নেমে ১৬.৪ ওভারে ১০৪ রানে অল আউট হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে শেষ দিকে লড়াই করেন মোহাম্মদ সাইফুদ্দিন। ৩৪ বল থেকে ৩৫ রান করে অপরাজিত থাকেন তিনি। এছাড়া দুই অঙ্কের রান করেছেন মাত্র দুইজন ক্রিকেটার। মোহাম্মদ নাইম ১৭ বল থেকে ১০ রান করেন। এছাড়া মেহেদী হাসান মিরাজ ৮ বল থেকে ১০ রান করেন। ফলে ১৬.৪ ওভারে ১০৪ রানে অল আউট হয় বাংলাদেশ। পক্ষান্তরে ৭৪ রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে সফরকারী পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে শেষ টি-20 ম্যাচ হারলেও ৩ ম্যাচের টি-20 সিরিজটি ২-১ ব্যবধানে জিতে নিল বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।